শুরুতে একটা কথা বলতে হয় যে দেখেন, আমরা ৭১-এ, আমরা যদি আরো আগে থেকে শুরু করি, বাঙালি কিন্তু সবসময় তাদের শাসন এবং শোষণের, বিশেষত শোষণের বিরুদ্ধে কথা বলেছে। ১৯৪৭ সালে আমরা ব্রিটিশদের থেকে স্বাধীন হলাম, ৫২-তে ভাষা আন্দোলন, ৭১-এ মুক্তিযুদ্ধ, আর সর্বশেষ আপনারা ২৪-এর বিজয় নিজ চোখেই দেখেছেন। মানে কি, বাংলাদেশ কিন্তু বাংলাদেশের আমাদের যে জাতি, তাদেরকে দাবিয়ে রাখা সম্ভব নয়। আমরা কিন্তু এখানে কোনো অযৌক্তিক দাবি নিয়ে আসিনি, আমরা এসেছি আমাদের যৌক্তিক কথা নিয়ে। তো যৌক্তিক কথা নিয়ে যদি কিছু বলতে হয়, সেক্ষেত্রে আমরা কি কথা বলতে পারি? এখন কথা হতে পারে যে আপনাদের দাবিটা কি? আমাদের দাবিটা তেমন কিছু নয়। দেখেন, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনে মৎস্য অধিদপ্তরের প্রস্তাবিত অর্গানোগ্রাম বাস্তবায়ন এবং সৃজিত নতুন পদে দ্রুত নিয়োগের দাবিতে আজকে আমাদের এই মানববন্ধন। এখন আপনাদের কথা হতে পারে, আমাদের এই মানববন্ধন করে কি লাভ আলটিমেটলি? দেখেন, দিন শেষে কিন্তু আমরা যারা ফিশারিজ পড়তেছি বা আমাদের একটা জবের ক্ষেত্রে একটা বড় জায়গা কিন্তু ওই গভর্নমেন্ট সেক্টরই, তাই না? সেখানে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনে ২০১৫ সালে একটি প্রস্তাবনা উত্থাপন করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল মৎস্য সম্প্রসারণ ও মান নিয়ন্ত্রণ কর্মকর্তা ৩৯৫টি নতুন পদ সৃষ্টি ও অর্গানোগ্রাম সংশোধন করা হবে। কত সালে হয়েছিল? ২০১৫ সালে। আজকে কত সাল? ২০২৫ সাল। ১০ বছর কি আমরা বাস্তবায়ন দেখতে পেরেছি? আমরা চাই কিন্তু এটার বাস্তবায়ন। দেখুন, ২০১৫ সালের ঘটনা যদি আমি একটু আপনাদের সামনে বলি, ২০১৫ সালের এপ্রিলে উপসচিব শফিকুল ইসলাম স্বাক্ষরিত প্রস্তাবনায় ৩৯৫টি নতুন পদ সহ সর্বমোট ৬৩৭টি স্থায়ী পদ সৃজিত হয়। এতে জনপ্রশাসন মন্ত্রণালয় এবং অর্থ বিভাগের ব্যয় নিয়ন্ত্রণ অনুবিভাগের সম্মতি গ্রহণ করা হয়েছিল। পদগুলোর বেতন স্কেল এবং বিভাগের বাস্তবায়ন অনুবিভাগ কর্তৃক নির্ধারণ করার কথা বলা হয়। একই সাথে যাবতীয় ব্যয়ভার মৎস্য অধিদপ্তরের রাজস্ব বাজেটের সংশ্লিষ্ট খাত হতে মেটানোর জন্য বলা হয়। বাকি থাকলো কি? সবই তো শেষ। এখন শুধু সম্মতি প্রয়োজন, তাদের বিলটা পাশ করা প্রয়োজন। সেটুকু হলেই কিন্তু আমার আপনার আজকে আমাদের যারা ভবিষ্যতে আরো ফিশারি
এই দুইটা লাইন করে দাঁড়াইয়া বিশাল লাইন করে ওরা পুরা করবে। কারণ ওরা যদি
ভাই, প্রচুর রোদ তো ভাই, এই জন্যই তো এই জায়গায় আসলাম।
বাকি সব দাঁড়াই।
ভাই, ওদেরকে দেখেছি, কিন্তু রোদের কারণে এই জায়গায় চলে আসলাম।
হ্যাঁ, এই মিছিল তো অনেকেই করছে।